সো গাইস, আজকে আমরা চলে আসলাম বনলতা রেস্টুরেন্টে। এখন আমরা বসে আছি, এই যে আমার বন্ধুগুলো সব বসে আছে। মোমো অর্ডার করেছে তো এখন আসছে না, তো তার জন্য টেনশন করছে। যাই হোক, মোমো চলে এসছে। মোমো খেতে কেমন লাগছে তোমার?
আদা রসুন
মোমো ভাল লাগছে, কিন্তু এই স্যুপটা খাচ্ছি যেন পোলট্রির ফম ফম গন্ধ।
ওটা স্যুপ।
পোলট্রি যেন ফম ফম সেই খেতে পারবে না।
অবশ্যই তোমরা যদি আসতে চাও,
আরে ওই সরু সরু
এটা খা।
পুরো
চাউমিন দেবো, ওগুলো চাউমিন দেবো।
বারাসাত রোডের ধারেই আছে বনলতা রেস্টুরেন্ট।
না না, সরু সরুগুলো এ ডিম ডিম।
এখানে আসলে খুবই ভালো লাগবে।
আরে মুরগির গোশ সেদ্ধ, ডিম দেওয়া।
হ্যাঁ, মুরগির এইসব বাদ দেওয়া জিনিস, পাকনা টাকনা, যেটা পাকনা রোগ দেখ, পাকনা টাকনা সেদ্ধ করে আর দিয়ে পারবি?
কি দেওয়া? আর না, এইটা যেটা বেশি এটা হচ্ছে তোমার
না, এ আর খা।
হাফ দে, হাফ দে। চাটনি লেখা, চাটনি লেখা। এই এটা লে, এটা লে,
খুবই সুন্দর রেস্টুরেন্ট বনলতা রেস্টুরেন্ট,
আরে ই খেয়েছি, হ্যাঁ ই খেয়েছি, মোমো খেয়েছি আমি। রাজা
খিলকাপুর পুরো রোডের সাইডে আছে বনলতা রেস্টুরেন্ট।
তাহলে আমি কত
চা চলে এসছে আমাদের, চা অর্ডার করেছিলাম, চা চলে এসছে।
কত কিলো হবে
5 টাকা দেবো, 5 টাকা বলি। চা খাবে না বলে? খাবে খাবে।
না না, পরে।